আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে লন্ডন নেওয়ার সিদ্ধান্ত। মেডিকেল বোর্ডের সবুজ সংকেত পেলেই আসবে এয়ার অ্যাম্বুলেন্স। জামায়াতে ইসলামী সহ সিলেটের সমমনা ৮ দলের বিভাগীয় সমাবেশ। জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবি আদায়। অভিযোগহীন আদর্শ নির্বাচন করতে চায় সরকার। রংপুরের মতবিনিময় সভায় পররাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা পরিস্থিতি। সচিবালয়ের র্যাব কোস্টগার্ডের বড় কর্তাদের সাথে পরিচয়ের কথা বলে আবু নাসেরের অনলাইন প্রতারণা, ফাঁদে পড়েছেন বহু ক্ষুদ্র ব্যবসায়ী।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে তাকে লন্ডনে নেয়ার সিদ্ধান্ত। মেডিকেল বোর্ড সবুজ সংকেত দিলেই দেশে আসবে এয়ার অ্যাম্বুলেন্স। ১৩ দিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া। পাকস্থলীর জটিলতার কারণে গতকাল বিএনপি চেয়ারপারসনের এন্ডোস্কোপি করা হয়। শুরুতে কিছুটা রক্তক্ষরণ হলেও পরে তা নিয়ন্ত্রণে আসে। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। এদিকে শাশুড়ি খালেদা জিয়াকে নিতে দেশে এসেছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার দুই দফায় খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান তিনি, কথা বলেন চিকিৎসকদের সঙ্গেও।
কখন নাগাদ আসলে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে, এই সিদ্ধান্তটি পুরোপুরি নির্ভর করছে মেডিকেল বোর্ডের উপরে, যেটি রাজধানীতে একটি অনুষ্ঠানে জানিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। অর্থাৎ আমরা সকাল থেকে এই তথ্যটি জানাচ্ছিলাম যে এয়ার অ্যাম্বুলেন্সের বিষয়টি আসলে কখন আসবে বা খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার যে বিষয়টি পুরোটি নির্ভর করছে তার শারীরিক অবস্থা এবং সেই অনুযায়ী মেডিকেল বোর্ড যে সিদ্ধান্ত দেবেন সেটির উপরে। আমরা দেখেছি যে কিছুক্ষণ আগে এখানে বিএনপির দু একজন নেতা এখানে এসেছেন, তারা খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিচ্ছেন। জোবাইদা রহমানও এখানে এসে পৌঁছাবার কথা। সব মিলিয়ে আসলে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সেটি গণমাধ্যমকে জানানো হবে। আমরা যতটুকু জানতে পেরেছি যে আজকে সন্ধ্যায় মেডিকেল বোর্ড বসবে, যেখানে বাংলাদেশের চিকিৎসকদের পাশাপাশি চীন এবং যুক্তরাজ্যের মেডিকেল টিমের সদস্যরাও আছেন, বিশেষজ্ঞ চিকিৎসকরাও আছেন। তারা পুরো বিষয়টি দেখছেন এবং এই যে খালেদা জিয়ার চিকিৎসার পুরো যে প্রক্রিয়াটি, এটি ডাক্তার জোবাইদা রহমান তিনি বাংলাদেশে এসে এটি সমন্বয় করছেন। এর আগেও তিনি লন্ডনে থেকে সেটি করেছেন, তারেক রহমানও সেটি করছেন। অর্থাৎ সব মিলিয়ে যদি বলা যায় যে খালেদা জিয়ার যে বর্তমান শারীরিক অবস্থা সেটি অপরিবর্তিত আছে। তার হার্ট, লিভার, কিডনি, ফুসফুসের সংক্রমণ সবই আগের মতো আছে। তবে চিকিৎসকরা যেটি আজকে সকালে জানিয়েছিলেন যে কিছু কিছু ক্ষেত্রে, দু একটি ক্ষেত্রে তার একটু একটু করে উন্নতি হচ্ছে, তিনি চিকিৎসা নিতে পারছেন, ওষুধ তার শরীরে কাজ করছে।
এমন কিছু আপডেট জানানো হয়েছিল। তবে পুরো বিষয়টি আজকে সন্ধ্যায় গণমাধ্যম এবং দেশবাসীর উদ্দেশ্যে নিশ্চয়ই ব্রিফিংয়ে সেটি স্পষ্ট করা হবে। আর আমির খসরু মাহমুদ যেটি জানিয়েছেন যে এয়ার অ্যাম্বুলেন্স আসলে নয়, বরং মেডিকেল টিম যখন বলবে তখনই আসলে এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছাবে। আজকে বিকেল নাগাদ বাংলাদেশে একটি এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছাবার কথা ছিল, সেটি আসলে আসছে না, এটি আমরা ধরে নিতে পারি, কারণ মেডিকেল বোর্ড এখন পর্যন্ত সে ধরনের কোনো কিছু তারা সবুজ সংকেত দিয়েছে বলে সেটি আমরা এখনো জানি না। আর আগামীকালকে তার লন্ডনে রওনা হওয়ার কথা ছিল। লন্ডন ব্রিজ হাসপাতালে তার চিকিৎসার যে বিষয়টি সেটি আগে গণমাধ্যমকে জানানো হয়েছে যে সেখানে তার চিকিৎসার প্রক্রিয়াটি সম্পন্ন হবে। তবে সবার আগ্রহ এবং দেশবাসীর যে আগ্রহ সেটি আসলে এভার কেয়ার হাসপাতাল কেন্দ্রিক, অর্থাৎ এখানে বেগম খালেদা জিয়া তিনি ১৩ দিন ধরে চিকিৎসাধীন, তার শারীরিক অবস্থা কেমন, নেতাকর্মীরা সকাল থেকে আমরা এখানে দেখেছি তারা এসে ভিড় করছেন। তারা অনেকে গণমাধ্যমে বিষয়টি জেনেছেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি, তারপর অনেকে ছুটে এসেছেন, এখানে এসে জানার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন। এবং একজন বললেন যে আসলে বাসায় তিনি থাকতে না পেরে এখানে এসেছেন। যতটুকু মানে তার দৃষ্টিতে যেটি মনকে বোঝ দেয়া, যদিও ভেতরে গিয়ে তাদের পক্ষে খোঁজ খবর নেওয়ার সুযোগ নেই।
যেমনটি বলছিলাম, বিভাগীয় সমাবেশের এখনকার চিত্র জানতে চাই। আমার সহকর্মী নাবিল হোসেন আমার সঙ্গে যুক্ত হয়েছেন ইতোমধ্যেই। নাবিল, কেন্দ্রীয় নেতারা কখন নাগাদ সমাবেশে অংশ নেবেন এবং নেতাকর্মীদের উপস্থিতিটা একটু জানতে চাই।
দেখুন, দুপুর 2টার দিকে কেন্দ্রীয় নেতৃবৃন্দের আসলে সমাবেশ স্থলে আসার কথা ছিল, তবে এখন পর্যন্ত আমরা দেখেছি যে ধীরে ধীরে আসলে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আসতে শুরু করেছেন। যদিও জামায়াত ইসলামের আমির বা ইসলামী আন্দোলনের যিনি মুফতি রেজাউল করিম চরমোনাই সহ মামুনুল হক, এই রকমের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখন পর্যন্ত আসলে সমাবেশ স্থলে এসে পৌঁছাননি। তবে বিভিন্ন স্তরের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন দলগুলোর, তারা কিন্তু ইতিমধ্যে এসে সমাবেশে উপস্থিত হয়েছেন এবং সমাবেশের যে মূল কার্যক্রম সেটি কিন্তু 2টার পর থেকে শুরু হয়েছে। এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইতিমধ্যে তাদের বক্তব্যে যেটি বলছেন সেটি হচ্ছে যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে যাতে ইসলামী দলগুলো এই যে ঐক্য, সেই ঐক্যকে যাতে সাধারণ মানুষ গ্রহণ করেন এবং সাধারণ মানুষ আগামী দিনে ইসলামী দলগুলোর যে জোট, সেই জোটকে যাতে আসলে নির্বাচিত করেন, সেই প্রত্যাশাগুলো তারা এখানে রাখছেন। পাশাপাশি তারা বলছেন যে ইতিমধ্যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যারাই বাংলাদেশকে শাসন করেছে তারাই আসলে দুর্নীতি সহ নানা অপকর্মে লিপ্ত ছিল, কিন্তু ইসলামী দলগুলো এখন পর্যন্ত যেহেতু ক্ষমতায় যেতে পারেনি, তারাই আসলে বাংলাদেশের মানুষের প্রকৃত মুক্তি, বাংলাদেশের মানুষের প্রকৃত স্বাধীনতা, সার্বভৌমত্ব নিশ্চিত করতে পারবে, সেই কথাগুলো আমরা এখানে শুনছিলাম। পাশাপাশি এই যে বিভাগীয় সমাবেশের যে ৫ দফা দাবি, অর্থাৎ গণভোট হচ্ছে যে নির্বাচনের আগে হতে হবে, পিআর পদ্ধতি সহ এই যে ৫ দফা দাবি, সেই ৫ দফা দাবির সপক্ষেও আসলে তারা এখানে সাধারণ যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ তারা বক্তব্য দিচ্ছেন। আর ইতিমধ্যে আমরা যেটি দেখছি যে সমাবেশ স্থলের আসলে ধীরে ধীরে আসলে লোক সমাগমে পরিপূর্ণ হতে চলেছে। জোহরের নামাজের পর অর্থাৎ ২টার পর থেকেই এই যে ইসলামী বা সমমনা যে ৮ দলের নেতাকর্মীরা তারা বিভিন্ন জেলা, উপজেলা সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আসলে তারা খন্ড খন্ড মিছিল নিয়ে তারা এখানে আসছেন এবং সেই মিছিলগুলো যখনই আসলে মাঠে এসে প্রবেশ করছে তখনই আসলে সমাবেশ স্থল আমরা দেখছি যে লোকে পরিপূর্ণ হবে। আমরা যেটি জানিয়ে রাখতে চাই, যারা আয়োজকরা আছেন ৮ দলের, তারা গতকাল আমাদেরকে জানিয়েছিলেন তারা লক্ষাধিক মানুষের জনসমাগম এখানে ঘটাতে চান। তবে তারা আসলে যেটি বলছেন যে যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে এসে সমাবেশ স্থলে পৌঁছাননি, ফলে বিক্ষিপ্তভাবে হয়তো অনেকেই মাঠের বাইরে অবস্থান করছেন। যখনই কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমাবেশ স্থলে এসে পৌঁছাবেন তখনই আসলে পুরো সমাবেশ স্থল লোকে লোকারণ্য হয়ে উঠবে, এই কথাগুলোই তারা বলছেন। এবং আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে এই যে সমাবেশের যারা বক্তারা তারা যেটি বলছেন যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচন বাংলাদেশের জনগণের জন্য একটি সুযোগ, যেই সুযোগকে যদি বাংলাদেশের জনগণ কাজে লাগাতে পারে, অর্থাৎ ইসলামী যে জোট, সেই জোটকে যদি ক্ষমতায় আনতে পারে তাহলে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি সহ সকল ধরনের মুক্তি ঘটবে, এরকম প্রত্যাশার কথাই আসলে এই সমাবেশ স্থল থেকে তারা বলছেন।
আসন্ন নির্বাচনটি আদর্শ নির্বাচন হতে হবে জানিয়ে কারো কোনো অভিযোগ থাকবে না। এক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার বিষয়টি খুব গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সকালে রংপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা ও পুলিশ প্রশাসনের সাথে মতবিনিময় সভা শেষে এসব কথা বলেন তিনি। তৌহিদ হোসেন বলেন, নির্বাচনে হেরে যাওয়ার সম্ভাবনা থাকলে ভোট কেন্দ্রে অনেকে গন্ডগোল করার চেষ্টা করতে পারে, সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীকে প্রস্তুত থাকতে হবে বলেও জানান তিনি।
ব্যবস্থা নেওয়া হবে।
মতবিনিময় সভায় জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ অন্যান্যরা কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এই মুহূর্তে অ্যাডভাইজার আছেন আমার বন্ধু, উনিও পরিকল্পনা করছেন।